বাজার করতে যাবো।
বাজারে যাচ্ছ?
হ্যাঁ,
কি বাজার করবে তুমি?
পেঁয়াজ, আলু, সবেদা, পেঁয়াজ আর সবজি আর বাঁধাকপি আর ওই পেয়ারা।
তাহলে যাও তুমি বাজার করে আনো।
ঠিক আছে। ও তো আলু তত দাম।
আলু একশো টাকা কিলো।
যাও
টাকা দাও।
টাটা। পেঁয়াজ তত দাম।
পেঁয়াজ পঞ্চাশ টাকা কিলো।
দাও। ধনে ধনে পাতা তত দাম।
ধনে পাতা দশ টাকা।
দাও। তো ঠিক আছে।
কাটা দাও।
না, ওই আলু মাংস তত দাম।
মাংস দুশো টাকা কিলো।
দাও। দাঁড়াই হবে দা কিনতে হবে।
সবে তো কিনবে? কেন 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 ওইদিকে দেখো।
এটা এটা আমি নিয়ে নি নড়তে টানে তো। এবার পাতা ধরা হয়ে যাবে, চলে যায়। এ মাছ হবে তার দাম তো পঁয়ত্রিশ টাকা, টাকা দিতে হবে তো। না না দাদা কি
দাও টাকা দাও, সবেদার দাম। বলো।
তত কিছু তত কিছু নিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখো একটা একটা তোর এটা হচ্ছে মাংস, এটা হচ্ছে এটা কি, এটা ধনে পাতা, এটা মাংস, দুটো মাংস। এটা হলো এক পিস মূলো, মূলো, এটা মূলো, আলু আর পেঁয়াজ, এটা তো পেঁয়াজ আর আছে পেঁয়াজ আর নি। এটা রেখে দিই।
তুমি আজকে কি রান্না করবে গো? বাজার থেকে তো ভালো ভালো জিনিস নিয়ে এসেছো।
আমি আর দিয়ে শসা আর বেগুন আর এই এই ধনে পাতা দিয়ে মিষ্টি হবে।
ও, মিক্স ভেজিটেবল রান্না করবে? ঠিক আছে, করো দেখি। মাংসটা কি তুমি ফ্রিজে তুলে রাখবে?
না না তুলবো।
করবে? ঠিক আছে, আস্তে আস্তে তুমি রান্না।
হ্যাঁ, এটা হচ্ছে ধনে পাতা, এটা হচ্ছে দুটো মাংস। না না না, ছোট ছোট তুলে দিই। এবার পুতুলটাও, এ পুতুল ধুইবা পড়েছে রাতে, রাত হয়ে গেলে ধুইবা পড়বি পুতুল।
পুতুল ঘুমিয়ে পড়েছে? ঠিক আছে, ও ঘুমাক, তুমি রান্না করে নাও, রান্না করে ওকে ডাকবে, খাওয়াবে, ঠিক আছে?
তুলে আমার দাদু বানিয়ে দেখে কিটা। এবার হাত হাতে দেবো, এগুলো দেবো, আমি ফিরে রেখে ফিরে রেখে দেবো। এটাও ফিরে রেখে দিই, এটা তুলে দিই, এটাও ফিরে রেখে দিই, ভর্তি হয়ে যাবে না তো। আমার এবার চামচটা নিয়ে নিই, এই চামচটা এইটা এই তাই
ভালো করে রান্না করো।
খাবে তুমি?
হ্যাঁ, সবাই খাবে।
সবাই, দাদা তো তাই
দাদা আছে এখানে, তুমি রান্নাটা করে নাও।
সবাইকে দেবো, পুতুলে দেবো, তোমার দেবো, যাবো সবাইকে দেবো।
হুম।
পড়ে যাচ্ছে তো এগুলো।
এবার এতে তোলা আমি দেবো না, না আমি এতে তোলে আমি একটা
রান্নাটা নামিয়ে ফেলো। হ্যাঁ, খুব সুন্দর।
এবার আরেকটা, এবার পুতুলের দিই আমি আগে।
আগে পুতুলের খেতে দাও, ডাকো ওকে।
এ পুতুল ও ও তুলে নিয়েছে, ওর ও তুলে নিয়েছে। এ তুই এত ধোঁয়াতে টানো, ধোঁয়াতে টানো, ধোঁয়াতে টানো, বাদ বেঁচে নেবো তো থালে, এত তোরাই বলবি না।
হ্যাঁ,
থা তারা তোরা জানি এরা থা থা খাচ্ছে না, খাচ্ছে না।
পুতুল খেয়ে নিয়েছে। খাচ্ছে, খাচ্ছে না? ভালো করে ঘুম থেকে তুলো, ঘুমাচ্ছে।
এ এ মারতে হবে তুই ওর।
নাও, খাইয়ে দাও ওকে।
না থাক, খেয়ে নিতে এবার এটাতে তো দিই, এগুলো থাক, এগুলো থাক, এটা এটা থাক, এটা এটা এটা
পুতুলের খাওয়ানো হয়ে গেছে?
না এটা না, তো থাও থাও খেয়ে নিতে এটা থাক তো, থাকছে থাও খেতো ধনে পাতা থাও,
ঠিক আছে, ওর পেট ভরে গেছে, ও আর খাবে না।
এটা তো থাও, খেয়ে তো দাও। এবার ধুমা, তুমি ভাত আবার ধুমা, আর ডাব না, আর ভাত খেতে দেবো না, থাও।
হুম, ওকে ঘুম। হুম,
এবার তো হওয়া ওতে নেই, ভাত না তলিতে ওতে নেই এমন
এবার তুমি খেয়ে নাও, থালায় করে নিয়ে নাও,
থালা তোলে, আমি একটা থালা তোলে নেই, এইটা কুইলেতে আমার মা, ঠিক আছে? আর সন্ধ্যেবেলা আমি ওর দেবো।
খেয়ে নাও।
এবার তোমার দেবো তো ঠিক,
তুমি আগে খেয়ে নাও। কেমন হয়েছে বলো বন্ধুদের,
আমি ভালো হয়েছে,
রান্না কেমন হয়েছে?
রান্না টেস্টি হয়েছে, রান্নাটা ভিড়, রান্নাটা ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করে দাও।
ঠিক আছে।
এখানে টাটা বন্ধুরা।